জানো, তুমি সবসময় আমাকে জড়িয়ে ধরতে চাও কেন?
কারণ আমার গুগল ম্যাপ বলে গন্তব্যে পৌঁছে গেছি। আমার বুকে এসো।
কেন?
আমার হার্ট ঠিকঠাক কাজ করছে কি না সেটা তোকে জিজ্ঞেস করতে চাই।
তুমি কি আমাকে কখনো ছেড়ে যাবে?
Wifi মতো সিগন্যাল কমে গেলে দূরে চলে যাব।
তুমি কি আমাকে সবসময় ভালোবাসবে?
নিশ্চয়ই, তবে শুধু মোবাইলের ব্যাটারি 100% থাকলে। আমি চাই তুমি আমার হাতটা শক্ত করে ধরো।
কেন?
কারণ আমার স্যালারি শেষ, এখন শুধু ভালোবাসাই ভরসা।
তুমি কি আমাকে কোনোদিন ফেলে দেবে?
না গো, কিন্তু তুমি যদি মোটা হতে থাকো তাহলে ধরা কঠিন হবে।
আমি কি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ?
হ্যাঁ, যদি তোমার বাবার সম্পত্তি হিসাব বাদ দিই। তুমি খুব সুন্দর লাগছো।
কেন? আজ আবার কি দরকার? জানো, আমি যদি হারিয়ে যাই তুমি কি করবে?
5 মিনিট খুঁজবো, তারপর নতুন ফোন কিনে ফেলবো।
তুমি কি জানো আমার ঠোঁট চকলেটের মতো?
তাই নাকি? চলো দেখি এটা ডার্ক চকলেট নাকি মিল্ক চকলেট।
তুমি কি আমাকে সারা জীবন আগলে রাখবে?
তুমি যদি আমার ATM কার্ডের পিন দাও তাহলে হ্যাঁ।
তুমি কি জানো আমি তোমার জন্য জীবন দিতে পারবো?
ঠিক আছে, তাহলে আজ থেকে EMI আমি একাই দেবো।
বিয়ের আগে আমি স্বর্গে ছিলাম।
আর এখন?
ভিসা বাতিল হয়ে গেছে।